ভক্তমণ্ডলী মায়েরা, মানুষ দুটো জিনিসের যত্ন যদি নিতে পারে, অনায়াসে মানুষ ভক্ত হতে পারে। ভক্ত হবার জন্য এত লাভঝাপ করার প্রয়োজন হবে না। আজকে যে হরিনাম শোনার জন্য আমরা বসেছি, আমরা দুটো জিনিসের যত্ন নেব, এই প্রতিজ্ঞা করব। দুটো জিনিস কি? এক হচ্ছে দেহ আর মন। একটা মানুষের কাছে দেহ আর মন ছাড়া আর কোনো কিচ্ছু নেই। মানে প্রাণ শক্তি আর দেহের শক্তি, এর বাইরে আপনি বিলীন, নিশ্চিহ্ন, আপনি কিচ্ছু পাবেন না। যখন আপনার দেহের ভেতর থেকে প্রাণটা বেরিয়ে যাবে, পড়ে থাকলো শুধু দেহটা, আর দেহটাও আপনাকে কিচ্ছু করতে লাগবে না। আমাদের সমাজে দেহ পুড়িয়ে দেয় কি কবর দিয়ে দেয়, এই শুধু। আবার কোন ধর্মে আছে দেহটাকে পোড়ানোও হয় না, কবরও দেওয়া হয় না, দেহটাকে একটা মহাশূন্যে, মানে এমন একটা অবস্থাতে রেখে দেওয়া হয় যা বাতাসের মধ্যে থাকা অসংখ্য প্রাণী সেগুলোকে খেয়ে নেয়। টাওয়ার অফ সাইলেন্ট, এটা একটা কোনো ধর্মের মধ্যে আছে, এইভাবেও দেহটাকে ভাসিয়ে দেয়। তাহলে এই যে দেহকে ওপরে তুলে দেওয়া, কি কবর দেওয়া, কি পুড়িয়ে দেওয়া, কি নদীতে ভাসিয়ে দেওয়া, এটা যদি কেউ নাও করে, মরে যাওয়ার পরে যদি দেহটা এমনিই রেখে দেয় মাটিতে, তাতে কি হবে? কি হবে দেহটা? শুনে নেন। এই যে সৌরজগতের মধ্যে পৃথিবীটা একটা গ্রহ, আর পৃথিবীটা তৈরি হয়ে আছে পাঁচটা পদার্থ দিয়ে, মাটি, জল, আগুন, আকাশ, বাতাস। এর বাইরে কিছু নেই। পৃথিবীর মধ্যে আপনি মাটি দেখতে পাবেন, জল দেখতে পাবেন, আগুন দেখতে পাবেন, বাতাস দেখতে পাবেন, আর মহাকাশ তাকে ঝুলিয়ে রেখেছে, এইটুকু আপনি বুঝতে পারবেন। এর বাইরে কিন্তু কিচ্ছু নেই। তাহলে এই দেহটা তৈরি হয়েছে কোথা থেকে? দুম করে কেউ এসে কিন্তু দেহটা আমাদের ফেলে দেয়নি। দেহটা তৈরি হয়েছে পৃথিবীর থাকা পাঁচটা উপাদানের সমন্বয়ে। এগুলো একটু ভালো করে বুঝবেন, আমি ঠিক জায়গায় ধরিয়ে দিচ্ছি। আমাদের পৃথিবীতে যে মাটি আছে সেই মাটি আমার দেহে আছে। এই যে আমরা বাতাস, এই বাতাস আমার দেহে রয়েছে। এই যে প্রকৃতিতে থাকা যে আগুন, যে তেজ, এটা আমার দেহের মধ্যে আছে। এই যে প্রকৃতির মধ্যে থাকা জল, এই জল আমার দেহে আছে। আর এই যে মহাকাশ শূন্যতা, এটাও আমার দেহের মধ্যে রয়েছে। যখন দেহ থেকে প্রাণ বেরিয়ে যায়, এটা যদি নাও পুড়িয়ে দেওয়া হয়, দেহটা যদি এমনি রেখে দেওয়া হয়, আপনারা কয়েক মাস, কয়েকটা বছর পরে গিয়ে যদি আপনি দেখেন, দেখবেন দেহের মধ্যে থাকা যে জল, দেহে কত জল থাকে? 2/3 জল থাকে মানুষের দেহে। তাহলে এই যে 2/3 জলটা দেহের মধ্যে ভরা, যখন দেহ থেকে প্রাণ বেরিয়ে যায়, তখন দেহের ভেতর থেকে জলটা পচে পচে বিগলিত হয়ে জলটা কিন্তু প্রকৃতির জলের সাথে মিশে যায়।
এইবার বলে দিই, দেহের ভেতরে থাকা অসংখ্য বাতাস তখন বাতাসের সঙ্গে মিশে যায়, দেহের মধ্যে থাকা আগুন আগুনের সঙ্গে মিশে যায়। দেহে যখন প্রাণ থাকে দেহ থাকে গরম, যখন প্রাণ বেরিয়ে যায় দেহ তখন শীতল, এই প্রকৃতিতে মিশে যায়। আর দেহের মধ্যে থাকা মাটি মাটির সাথে মিশে যায়, আর দেহে থাকা আকাশ মহাকাশে গিয়ে মিশে যায়। একদিন গিয়ে দেখবেন দেহ নিশ্চিহ্ন।
হরি বল হরি
তাহলে এই যে দেহটা, এই দেহটা কিন্তু আপনি যদি প্রাণ রাখতে চান, আস্তে দেহের মধ্যে প্রাণ আছে, দেহটা রয়েছে, আমরা বুদ্ধি দিয়ে দেহের মধ্যে দুটো জিনিসকে যত্ন করব। এক হচ্ছে দেহের যত্ন, দুই হচ্ছে মনের যত্ন। দেহের যত্ন কি করে নিতে হয়? খাবারের শুদ্ধতা না থাকলে দেহের যত্ন নেওয়া যায় না, আর ভাবনার মধ্যে শুদ্ধতা না থাকলে মনের যত্ন নেওয়া যায় না। আপনি জপের মালায় নাম করবেন, ভালো কথা, কিন্তু আপনার চিন্তা যদি পরিশুদ্ধ না হয়, আপনার জপমালা এক জন্ম কেন কোটি জন্ম জপমালা করে গেল আপনি ঈশ্বর লাভ করতে পারবেন না। আপনি একটা মন্দির বানিয়েছেন 10 লক্ষ টাকা দিয়ে, খুব ভালো কথা, রোজগার আছে আপনি করে ফেলেছেন, কি বাবার টাকা আছে আপনি করে ফেলেছেন। 5 লাখ টাকা দিয়ে রাধাকৃষ্ণের মূর্তি নিয়ে এসেছেন, খুব ভালো কথা। 10,000 লোককে ডেকে নিমন্ত্রণ দিয়ে খাইয়েছেন, তাও ভালো কথা। লাখ লাখ টাকা দিয়ে কীর্তন বাসর সাজিয়েছেন, ভালো কথা। কিন্তু আপনি ভদ্রলোক হতে পারেননি, আপনার এই এত যোগ্য সব পণ্ড হয়ে যাবে। আপনি সারা জীবন কীর্তন শুনে যাবেন, কীর্তন গেয়ে যাবেন, জপের মালায় নাম করে যাবেন, তিলক সেবা করে যাবেন, ধুতি পাঞ্জাবি পরে যাবেন, কীর্তন গাইবেন, কিন্তু আপনারই পাড়ায় যদি একটা বাড়িতে আগুন ধরে গিয়ে সবাই মারা যাচ্ছে এমনও সংবাদ পেয়ে থাকেন, মাতালগুলো ছুটে গিয়ে হাহুতাশ করে তাদের বাঁচাচ্ছে, আর আপনি মন্দিরের ভেতরে আরতি করছেন বলে আপনি একবার গিয়ে উঁকি মেরে দেখতে সময় পেলেন না। আপনার ওই আরতি কুকুরের সেবায় লাগবে, ভগবানের সেবায় লাগবে না।
হরি বল হরি হরি বল।
নিতাই গৌর হরিবল হরিবল। তাহলে আধ্যাত্মিকতাটাকে এইখান থেকে বিচার করতে হবে যে একটা মানুষ পরম বৈষ্ণব হতে গেলে কি চিন্তা করতে হয়। এই জন্যে বলি, এই যে মন্দিরে থাকলে মানুষের দুঃখে দুঃখী হতে পারে না, মানুষের সুখে সুখী হতে পারে না। কেন? তার মনের চিন্তাটা পরিশুদ্ধ নেই। যে মানুষের ভাবনা পরিশুদ্ধ থাকে না, যে মানুষের চিন্তন পরিশুদ্ধ হয় না, সেই মানুষ কোনোদিন অপরের দুঃখে দুঃখী হতে পারে না, আর অন্যের সুখে সুখী হতে পারে না। তাহলে মানুষকে দুটো দায়িত্ব নিতে হবে। আমি এমন কিছু খাবো না যে আমার দেহে ডায়রিয়া এসে যাবে, আর একটা দায়িত্ব নিতে হবে, এমন আমি ভাবনা করব না যেটা আমার মনের ডায়রিয়া এসে যাবে। যেমন খারাপ খাবার খেলে দেহে ডায়রিয়া হয়, তেমন খারাপ চিন্তা করলে মনের ডায়রিয়া হয়। দেহের ডায়রিয়া হলে যেমন দেহে যন্ত্রণা আসে, তেমন মনের ডায়রিয়া আসলে মনের যন্ত্রণা আসে।
তখন মানুষ ঘুমাতে পারে না, তখন মানুষ নিজেকে শান্ত থাকতে পারে না, তখন মানুষ নিজেকে নীরব হতে পারে না, তখন মানুষ মানুষের প্রতি সদয় হতে পারে না, মানুষের প্রতি দয়াশীল হতে পারে না, মানুষ নিজেকে পশুর মতো তৈরি করে নেয়। তাই ভক্তমণ্ডলী মায়েরা, আজকেই যে হরিনাম হচ্ছে, আপনাদের আমি বলবো, এখানে কারা কারা নিরামিষ আহার করেন তারা একটু হাত তুলে দেখাবেন। নিতাই গৌর হরিবল। যারা নিরামিষ আহার করেন খুবই কম, বেশ। বাকি যারা তোলেন না তারা আমিষ আহার করেন, এই তো ঠিক আছে। একটা কথা বলি, নিরামিষ আহার করছেন আর আমিষ আহার করছেন, এই ক্ষেত্রে একটা কথা বলি, মানে আমিষ আহার করেছেন বলে আপনাকে আমি ঘেন্না করতে পারি না। একটা জিনিস বলে দিই, মনে করুন প্রাণীজ খাবার খেলেই যে সেটা আমিষ, আর উদ্ভিজ্জ খাবার খেলে যে সেটা নিরামিষ, এটাও কিন্তু মিথ্যা কথা। তাহলে এটা যদি হয়, তাহলে প্রাণীর দেহে থাকা বেরিয়ে আসা দুগ্ধ সেটা কিন্তু হয়ে গেল নিরামিষ, আবার উদ্ভিদ থেকে আসা পেঁয়াজ রসুন সেটা হয়ে গেল আমিষ। তাহলে কি করে ব্যাপারটা মিলল? দেখুন, প্রাণী উদ্ভিদের সঙ্গে নিরামিষ আমিষের ব্যাপার নয়, আমিষ নিরামিষটা নির্ভর করছে তুমি যে খাবারটা খাচ্ছ সেই খাবারের গুণাবলীটা, তোমার দেহের মধ্যে থাকা যে তিনখানা গুণ, সত্যগুণ, রজগুণ, তমগুণ, যে খাবার খেলে তোমার সত্যগুণকে দেহ থেকে দূর করে দেবে, সত্যগুণকে নষ্ট করে দেবে, এমন খাবার যদি তুমি দেহের মধ্যে খেয়ে যাও, তোমার তামসিক গুণ রাজসিক গুণ বেড়ে যাবে, তুমি সাধু হতে পারবে না। এই জিনিসটাই ব্যাপার। তুমি যে এক মনে ভগবানকে জপ করবে, দেখুন একটা কথা বলে দিচ্ছে, আপনি প্রচন্ড পরিমাণে মাছ মাংস খেয়ে যান, অসুবিধে নেই, কিন্তু আপনি জপের মালায় নাম করতে যাবেন, আপনি অস্থির হয়ে যাবেন। আপনার অজান্তেই দেখবেন আপনার সংসারের কথাগুলো কখন যে মাথায় এসে বাসা বেঁধেছে আপনি বুঝতে পারবেন না। কিন্তু এখানে যারা আমিষ আহার করেন, আমি তাদেরকে বলবো, আপনি একটা বছর আপনি নিরামিষ আহার করে দেখুন, একটা বছর নিরামিষ আহার করে দেখুন, আপনি এতগুলো দিন যেভাবে কাটিয়েছিলেন আর এই একটা বছর আপনি কেমনভাবে কাটালেন, এটা আপনি আমাকে ফোন করে জানাবেন। এগুলো বিধান। যে খাবার খেলে মানুষের সত্যগুণ দূর হয়ে যায় সেই খাবারটাকে বলে আমিষ। সে হতে পারে উদ্ভিদ থেকে আসা, হতে পারে প্রাণী থেকে আসা। এগুলোকে একটু মেনে চলতে হয়। কিন্তু তাই বলে আবার এটা নয় যে আপনি আমিষ খাবার খাচ্ছেন বলে আপনি ভগবানের দাস হতে পারবেননি, সেটা নয়। সেটা যদি হয় তাহলে বেলুড় মঠে গিয়ে দেখবেন, খবর নেবেন, দক্ষিণ বেলুড় মঠের এমন একটা দিন আছে যে দিনটাতে মাছ মাংসের প্রসাদ হয়, ওই 365 দিনের কোনো একটা দিন মাছ মাংসের প্রসাদ তৈরি করে ভক্তদের নিবেদ দেওয়া হয়, একটা দিন আছে। এই প্রথা কে চালু করেছিলেন? শোনা যায় স্বামী বিবেকানন্দের আমল থেকেই হয়ে আসছে। তাহলে এইবার বলুন, তাহলে মাছ মাংস দিয়ে প্রসাদ তৈরি করে বেলুড় মঠের মতন একটা বিখ্যাত প্রতিষ্ঠানে দেন, তাহলে আপনি কোনটাকে ঠিক মনে করবেন? তাহলে আমরা ওখানে ভুল ধরতে পারি না। স্বামীজি কোন পদ্ধতিতে কোন পথে তিনি ভক্ত হতে চাইছেন, ভক্তদেরকে ভক্ত করাচ্ছেন, সেটা আমাদের বিচার করার ক্ষমতা নেই। সেই জন্য মায়েরা একটা কথা বলি, হরিনামের বাসরে লীলা পালা তত্ত্ব সবই আমি বলবো, কিন্তু মানুষ কি করে সহজে শান্তির পথ খুঁজে পায় এটা যদি না বলা যায়, আপনি যতই সারা জীবন হরিনাম শোনেন, শুধু ধেই ধেই করে শেষকালে নাচ ছাড়া আর কিছুই আপনি করতে পারবেন না। আমি কত বাসরে দেখি মায়েদের নাচ, আর আমি এখানে অনেক মায়েরা আছে, আমি অনুরোধ করব কিছু মনে করবেন না, কোনো মাইন্ড করবেন না। আপনারা হরিনামের শেষে নাচবেন, সব মায়েরাই নাচবেন, আমি বাধা দিতে পারি না, আপনারা নাচুন, নাচার জন্য বাসর সাজিয়েছেন, নাচবেন, বাধা দিচ্ছি না। শুধু একটা আমি কথা বলছি, এটা তো কীর্তন গান, এটা তো চৈতন্যদেবের সৃষ্টি। দেখুন না, তুলসী বৃক্ষ এখানে রয়েছে, যোগমায়া দেবী রয়েছে, আর নিতাই গৌর তো আছেই। যেখানে নিতাই গৌরের ভক্ত কাঁদবে সেখানে নিতাই গৌর না থেকে পারাই যায় না। তাহলে যেখানে নিতাই গৌরকে আমি দাঁড় করিয়ে রাখলাম, যেখানে যোগমায়া দেবীকে আমি আরাধনা করে ডাকলাম, যেখানে তুলসী মঞ্চ সাজালাম, সেখানে আমি এমন নাচ নাচবো না যে নাচে ওনাদেরকে অসম্মান করা হয়। চৈতন্যদেবের কীর্তন গানে এরকম নাচ নাচার কথা বলে না যে নাচে ভক্তি উধাও হয়ে যায়। তাই মায়েদেরকে বলবো, আপনারা যখন নাচবেন শুধু এইটুকু যেন স্মরণ রাখবেন যে আপনি কিন্তু একটা নারী, আপনি কিন্তু পুরুষ নন, এটা ভেবে নাচবেন। আমি অনেক নাচ মায়েদের দেখেছি, নিজেদের শালীনতাটুকুই ভুলে গিয়েছে, খেয়ালই নেই যে আমি একজন নারী। কেমন ভাবে নাচলে জগৎপতি খুশি হয়, কেমন ভাবে বাহু তুললে জগৎপতি খুশি হয়, কেমন ভাবে কোমর দোলালে ভগবানের সেবায় লাগে, সেই চেতনা হারিয়ে গিয়ে যদি উন্মাদের মতো নাচা হয়, সে নাচে ভগবান কোনোদিন খুশি হয় না। এটা তো হরিনাম, এখানে উন্মাদের মতো নাচ হবে কেন? নায়ক নায়িকার অসভ্য ড্যান্স এখানে হবে কেন? তাই চিন্তা করতে হবে, এটা ধর্মের জায়গা, ধর্মটাকে রক্ষা করতে হবে। এমন নাচ আমি নাচবো না যে আমার অন্তর যেন নিম্নমুখী না হয়, সেটা আমার হবে না। এটুকু চিন্তা করে নাচ নাচতে হবে। নাচবেন, গাইবেন, বুঝবেন, শুনবেন, কিন্তু ঈশ্বরমুখী হতে হবে। এটা গুরুদায়িত্বের মধ্যে পড়ছে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি।
সবাই মিলে একটুখানি প্রেমানন্দে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বন্যার যায় বলি হারি, যায় বলি হারি, তরঙ্গ ভারী।
যাই বলি ঘাড়ি তরঙ্গ ফারি।
জয় বলি হরি সে যে তরঙ্গ তারি।
বন্যারে যায় বলি হারি, তরঙ্গ ভারী,
তোরা যাই বলি গাড়ি তরঙ্গ ভারী।
প্রেম তরঙ্গে খেলেছেন সাঁতার গোলক বিহারী। বন্যার যায় বলি হারি,
এই যে তরঙ্গ ভরে,
প্রেম তরঙ্গে খেলেছেন সাঁতার গোলক বিহারী। এ যাই বলি হারি,
এই যে তরঙ্গ ভরে, প্রেমে যমুনায় খেলছে আজি গোলক বিহারী।
আবার সঙ্গে প্রভু, সঙ্গে প্রভু, সঙ্গে প্রভু, সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতারি দিল। সঙ্গে প্রভু
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথরে সাঁতার দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে মানল দিল।
হরি বল বলে রে সঙ্গে প্রভু,
হরি বল বলে রে সঙ্গে প্রভু,
হরি বলে বলে রে সঙ্গে প্রভু,
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতারি দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
হরি নামের বন্যা জেল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা দিয়ে গেল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বাহ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.